আসসালামু আলাইকুম, শাহ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে আমরা আমাদের হাঁসগুলোকে কিভাবে ভ্যাকসিন করে থাকি সেই বিষয়ে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভ্যাকসিন হচ্ছে হাঁসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ হাঁসের সাধারণত দুইটি রোগই হয়ে থাকে এবং এই দুইটি রোগ খুবই প্রাণঘাতিক রোগ। এই রোগ হলে হাঁসকে বাঁচানো প্রায় অসম্ভব বলেই ধরা যায়। তো একটি রোগ হচ্ছে ডাক প্লেগ এবং অপরটি হচ্ছে ডাক কলেরা। তো এই ভ্যাকসিনগুলো সময় মতো করলে আল্লাহর রহমতে হাঁসে আর কোনো সমস্যা দেখা দেয় না। এর জন্য অবশ্যই ভ্যাকসিন হাঁসকে করতেই হবে। তো আজকে আমরা আমাদের হাঁসগুলোকে ডাক প্লেগ ভ্যাকসিন করাবো। ডাক প্লেগ ভ্যাকসিন সাধারণত হাঁসের এক থেকে আঠারো দিন বয়সে করতে হয় এবং আঠারোতম দিন থেকে ঠিক পনেরো দিন পরে আবার আরেকটি ভ্যাকসিন করতে হয় ডাক প্লেগের। তার পরবর্তীতে আবার পাঁচ মাস পর পর করতে হয় এবং ডাক কলেরা হচ্ছে হাঁসের ষাট দিন বয়সে করতে হয়। তো আজকে আমাদের হাঁসকে আমরা ডাক প্লেগ ভ্যাকসিন করব। তো ভ্যাকসিন গোলানোর নিয়ম হচ্ছে ভ্যাকসিন যতটুকু সম্ভব ঠান্ডাভাবে রাখতে হয়, কারণ ঠান্ডা জায়গায় না রাখলে ভ্যাকসিন নষ্ট হয়ে যায়, ভ্যাকসিনের কার্যকর ক্ষমতা কমে যায়। তো এর জন্য যতটুকু সম্ভব ঠান্ডা জায়গায় রেখে, বরফের মধ্যে রেখে এবং ভ্যাকসিনকে কাপড় দিয়ে, ঠান্ডা কাপড় দিয়ে ধরে তারপর ভ্যাকসিন গোলাতে হবে। এক একটা ভ্যাকসিনের কৌটায় একশো হাঁসকে ভ্যাকসিন করা যায়। সেক্ষেত্রে আমরা আমাদের ভ্যাকসিন একশো এম এল পানিতে একটা হাঁস একটা ভ্যাকসিনের কৌটা গুলিয়ে নিব। তো একটা হাঁসকে এক এম এল করে ভ্যাকসিন দিতে হয়, রানের মাংসে অথবা বুকের মাংসে। আমাদের সুবিধার জন্য আমরা আমাদের হাঁসকে এক এম এল করে প্রত্যেকটি হাঁসকে রানের মধ্যে ভ্যাকসিন করব। তো আমরা ভ্যাকসিন করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আমাদের হাঁসগুলোকে আমরা একটা একটা করে সুন্দর করে ধরে ভ্যাকসিন করে দিব। এবং ভ্যাকসিন করার পরে যেহেতু হাঁসকে সুই দেওয়া হয়, এর জন্য হাঁসের শরীরে ব্যথা অনুভূত হয়, জ্বর আসে হালকা। এর জন্য ভ্যাকসিন দেওয়ার পরে আমরা হাঁসকে নাপা খাইয়ে থাকি। প্রতি লিটারে একটি করে নাপা হাঁসকে আমরা গুলিয়ে পানির সাথে তারপর খেতে দিই। এতে করে হাঁসের শরীরে স্বাভাবিক যদি কোনো রকমের জ্বর থেকে থাকে এবং ব্যথা অনুভূত হয় তাহলে তা সহজে সরে যায়। তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।